এই, ওইখানে কি করছে?
আজ তো তোদের আশীর্বাদ।
কি?
হ্যাঁ।
তুমি আমাকে না জানিয়ে আশীর্বাদ করতে নিয়ে এলে?
জানাবার কি আছে? তুই মেয়েটাকে লাইন দিচ্ছিলিস, বিয়ে করতে চেয়েছিলিস, আমি খালি জলটাকে একটু ধাক্কা দিয়ে দিই।
আরে বাবা, তুমি কেসটা জানো না, কেসটার মধ্যে অনেক ঘাপলা আছে।
সব জানি। মারিয়ার সাথে অন্য কারোর বিয়ে হওয়ার কথা হয়েছিল, কিন্তু ও তোকে ভালোবাসে, সেই জন্য বিয়েটা ক্যান্সেল করে দিয়েছে।
কি,
আগে
বিয়েটা ক্যান্সেল করে দিল? বাবা,
কি ভাবছিস?
বাবা এখান থেকে চলো।
আরে যা বলার এখানে বল না।
বাবা চলো চলো বলছি।
আরে কি এমন কথা আশীর্বাদের
চলো না, চলো, এই চলো বলছি, চলো চলো।
কি হচ্ছে? এই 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 বন্ধ করলি কেন? এই আরে শোন।
ইজি টং, এটা আবার কোত্থেকে উড়ে এসে জুড়ে বসল?
বন্ধ করে সব।
রোহিত, এসব কি হচ্ছে কি? আমি কিন্তু পুলিশ ডাকবো।
যাকে ইচ্ছে ডাক। বলে দিস রানীগঞ্জের ভবানী পাঠক এসছে, নাম শুনে প্যান্ট ভিজে যাবে। এই তুই তাকিয়ে আছিস কি? যা গিয়ে বউকে নিয়ে আয়।
রোহিত, তুমি
রাজ, তুই এখানে?
শুভ আবার রাজ, ইজি টং, একটা লোকের দুটো ভোটার আইডি।
আমি জানতাম একদিন না একদিন ঠিক তোকে খুঁজে বার করবই।
ভুল করেছিস আমাকে খুঁজে। গর্ত থেকে সাপ আর গুহা থেকে সিংহ, এই দুটো যদি একবার বেরোয়, লাইফ is in danger.
এই মার ওকে।